আলাইকুম। আজকে আমরা গুয়াহাটি থেকে কলকাতা যাব, কলকাতা শিয়ালদা। আমাদের কোচ নম্বর হয়েছে তেরো সতেরো চার, শিলচর, তারপর Agortola. মূলটি হলো Agortola থেকে। এখন ওই মেঘালয়ের এখানে রাস্তা ভেঙে যাওয়ার কারণে এটা শিলচরের আগে একটা স্টেশন আছে, ওই স্টেশন থেকে ছাড়ে। সাতটা রাত, আজকে রাত্রে দশটা পঞ্চাশ ছাড়বে। আগামীকালকে রাত সাতটা তিরিশ মিনিটে শিয়ালদা স্টেশন নেবে। এক নম্বর প্ল্যাটফর্মে আছি, এটি হলো এক নম্বর প্ল্যাটফর্ম। এখানে তিনজন, মোট ছয়জন থাকবে। উপরে একজন, উপরে একজন, এর মাঝখানে আরেকজন, আর নিচে একজন। জলপাইগুড়ি চা বাগান। এনজিপি আমরা কাছাকাছি, হয়তো বা এক কিলোমিটার লাগবে। আমাদের ট্রেন এখানে আসার কথা ছিল ছয়টা পঞ্চাশে, ওই জায়গায় ট্রেন আসছে এখন ছয়টা আঠাশ। এখানে দশ মিনিটের ভিতরে দিবে। আর আজকে ট্রেন জার্নি গুয়াহাটি থেকে কলকাতা মোট পঁচিশটি উনত্রিশটি স্টেশন ধরবে এই ট্রেনটি। ট্রেনটি হলো Kanchenjunga পোস্ট নম্বর। খাবার অ্যাডজাস্ট করা যায় না। রাজধানী এক্সপ্রেস যেটি আছে ওটিতে খাওয়া টিকিট কাটার সময় অ্যাডজাস্ট করে অ্যাডজাস্ট করে দেওয়া যায়, কিন্তু এখানে দেওয়া হয়নি।
এখানে নিউ এনজিপিতে দশ মিনিট দাঁড়াবে। আমরা এনজিপি আসছি এখন, এখানে দশ মিনিট দাঁড়াবে এনজিপিতে ট্রেনটি। আপনার Agortola থেকে, সরি গুয়াহাটি থেকে শিয়ালদা পর্যন্ত সবখানে দুই মিনিট চার মিনিট করে বিরতি। বিরতি বলতে যাত্রী নামায় আবার উঠায়, কিন্তু নিউ জলপাইগুড়িতে এটা নির্দিষ্ট করে দশ মিনিট দাঁড়াবে এখানে। আপনাকে এই নিউ জলপাইগুড়ি আসে নামতে হবে। আর শিলিগুড়ি থেকে আপনাকে সিকিম, নেপাল, ভুটান, তারপরে আপনার দার্জিলিং যেতে হবে। এই যে Kanchenjunga হিমালয় পর্বত খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে। বাংলাদেশের আহ বাংলাদেশ থেকে দেখা যায়, আমার জেলাটা একটা সরাসরি তুলনায় মিস করা যাবে না। অসাধারণ, অসাধারণ হিমালয় পর্বত এটি।
বড় সিলিন্ডার দিয়ে দিলাম, পালিয়ে যাওয়া যাবে।
আমরা এখন বিহারে আছি। বিহার থেকে কলকাতা যাব, শিয়ালদা স্টেশন। আপনাকে যদি নিউ এনজিপি এনজিপি থেকে যদি কলকাতা যেতে হয় অবশ্যই আপনাকে বিহারে যেতে হবে, কারণ শিলিগুড়িতে যে রেলের লাইনটি এটি বিহার হয়ে আসছে, কারণ মাঝখানে বাংলাদেশ, এই জন্য এটা উল্টা ঘুরে আসছে। ইন্ডিয়ার রাজ্যগুলোর মধ্যে সবচেয়ে গরিব রাজ্য বিহার। এখানে ইন্ডাস্ট্রিয়াল সংখ্যা কম, এজন্য ইন্ডিয়া যে কোনো রাজ্যে যাবেন আর বিহার পাবেন। মালদা, মালদা নিউ মালদা। এখানে আসার কথা ছিল বারোটা পঁচিশে, আর ছাড়বে বারোটা পঁয়ত্রিশে। আমাদের ট্রেনটা অ্যাডভান্স চলে আসছে বারোটা বাজে পঁয়ত্রিশ মিনিট এখানে আমাদের যাত্রী করতে হবে। এবারে একটু আপনাদেরকে মালদা রেল স্টেশন দেখিনি। ওয়েস্ট বেঙ্গলের জন্য আমার জন্য বিখ্যাত মালদা শহর, এবং আমাদের বাংলাদেশের জন্য হয়েছে রাজশাহী। না না না, আমি আপনি স্লিপার বাস।